যেই সমস্ত মানুষেরা দোকানে কালা কাপড় লাগায়া, লাল কাপড় লাগাইয়া, সিগারেট খায়া, বিড়ি খায়া, পান খেয়ে, সমোসা খেয়ে, সিঙ্গাড়া খেয়ে যারা তাদের রবকে ধোঁকা দিয়েছে, ওই সমস্ত মুনাফিক মার্কা মুসলমানদের জন্য ঈদের উৎসব না। কথা বলেন ঠিক না বেঠিক? ঈদের আনন্দ ওই মুসলমানের জন্য যেই মুসলমান পুরা মাস ঠান্ডার সময় তাকে পাওয়া গেছে মসজিদে, গরমের সময় তাকে পাওয়া গেছে মসজিদে, ঠান্ডার সময় রোজা রেখেছে, রোজা গরমের সময়ও রোজা রেখেছে, যত গরম হোক বান্দা বিশ রাকাত নামাজ কমপ্লিট না করে, পরিপূর্ণ না করে মসজিদ থেকে বের হয় নাই, কেবলমাত্র ওই শ্রেণীর মানুষদের জন্যই হলো ঈদ। কথা বলেন ঠিক না বেঠিক? যারা রোজা রাখে নাই তাদের জন্য ঈদ না, নাকি তাদের জন্য ঈদ? পুরা একটা মাস এই রোজা যে আমার শরীরের জন্য, আপনার শরীরের জন্য কত উপকার, এইটা আমি আপনি যদি জানতাম তাহলে সারা বছর রোজাই রাখতাম আমরা। এই রোজাটা আমার শরীরের জন্য, আমার শরীরের যে অপ্রয়োজনীয় যেইগুলো ই আছে, কাজ কিটগুলো আছে, কিটগুলো ধ্বংস করে দেয়। এই রোজা যে আল্লাহ আমাদের জন্য, দেখেন ইসলামের প্রত্যেকটা বিধান দেখেন আপনি, প্রত্যেকটা মিসওয়াক থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত, সংসদ থেকে নিয়ে শুরু করে রান্নাঘর পর্যন্ত, ইসলামের এমন কোনো বুনিয়াদ নাই যেটা মানলে আপনি উপকার থেকে অপকার হবে। মিসওয়াক করবেন, আপনার ব্রাশ করা লাগবে না, আপনার দাঁত একদম চকচক করবে, কেননা এটা রসুলের সুন্নাহ, স্পষ্ট সুন্নাহ। বাথরুমে যাবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, দোয়া পড়ে বাথরুমে প্রবেশ করবেন, আপনার লজ্জা স্থান কোনো জিন পরীকা কেউ দেখতে পারবে না বাথরুমের মধ্যে যাওয়ার পর। ঘুমাবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ঘুমাবেন। আপনি একটা কাজ করছেন, কাজের মধ্যে জিকির করেন, ইস্তেগফার বলেন। অর্থাৎ ইসলামের প্রত্যেকটা বিধান মুসলমানের জন্য ইবাদত, প্রত্যেকটা মুসলমানের জন্য কি ইবাদত। এই জন্য ঈদের আনন্দ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি নিজেও রোজা করেছে, নিজের বউকে রোজা করাইছে, নিজের মেয়েকেও রোজা করাইছে, নিজের সন্তানকেও রোজা করাইছে এবং সবাইকে নামাজের তাকিদ দিছে। কথা বলেন ঠিক না বেঠিক? কেননা হাদিসের মধ্যে আসছে, বুখারীর দুই হাজার চব্বিশ নম্বর হাদিসের মধ্যে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশক আসলে মিজহারুহু, রাসূল তার লুঙ্গিকে কোমরের সাথে শক্ত করে বেঁধে ফেলতেন এবং রসুলের পরিবারকে নামাজের তাকিদ দিতেন, তাদেরকেও নামাজের জন্য উঠাইয়া দিতেন। এই জন্য রমজান এটা একটা বরকতপূর্ণ রজনী ছিল, বরকতপূর্ণ দিন ছিল। আল্লাহর হাবিব বলেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে রমজানের প্রত্যেক দিনে প্রত্যেক রাত্রে অসংখ্য অগণিত মানুষকে জাহান্নাম থেকে জান্নাতে পাঠায়া দেয়। সুবহানাল্লাহ। তাহলে এই রমজানকে যদি কাজে না লাগাইতে পারেন তাহলে আপনার জন্য আর ঈদ না, আপনার জন্য কি না, ঈদ না। এইবার আসে ঈদের দিনকে কেন্দ্র করে, ঈদের রাতকে কেন্দ্র করে আমরা অনেকে পটকা ফুটাই, বোমা ফুটাই, তারপরে আতশবাজি ফুটাই, তারপরে মেয়েরা অধিকাংশ সময় দেখা যায় এই দিনে বাজারের মধ্যেই করছে। স্বামী একটা জিনিস পছন্দ করে আনছে, স্ত্রী পছন্দ হয় না। স্বামী অধৈর্য হয়ে বলছে বালিশের নিচে পাঁচ হাজার টাকা দিয়েছি, তোমার যা লাগে তুমি কিনে নাও। স্ত্রী মার্কেটে গেছে, হাজার হাজার ছেলের সাথে তার শরীর ঘষা খাচ্ছে, তিনি এটাকেই এনজয় মনে করছে, এটাকেই ভালো মনে করছে। কথা বলেন ঠিক না বেঠিক? এরকম মা বোন আমাদের সমাজে আছে না নাই? বলেন না, আছে না নাই? স্বামীর দেয়া জিনিস পছন্দ হয় না। তাহলে এই যে ঈদ, ঈদকে কেন্দ্র করে ঈদের রাত্রে মুসলমানরা গান বাজনার মধ্যে মত্ত থাকে এবং অনেক মানুষকে দেখা যায় সারা মাস, আমার কথা বুঝেন, সারা মাস রোজা রাখে, সারা মাস আল্লাহর ইবাদত করে, সারা মাস ফাহেশা কাজ থেকে বিরত থাকে, সারা মাস দাঁড়িয়ে রাত্রে ইবাদত করে, সারা মাস সেহরির আগে উঠে দুই রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়ে। এই বান্দাগুলোই ঈদের আগের দিন কি করে? সিরিয়াল দিয়ে দিয়ে দাড়ি কাটার লাইনে, সেলুনের লাইনে সিরিয়াল দেয়, দাড়িকে দাড়িকে ভিন্ন ভিন্ন কালার করে। এটা আশ্চর্যের ব্যাপার, দেখবেন দাড়িকে কালার করে তার বয়স লুকাইতে চায়, কয়দিন পরে দেখবেন সাদা দাড়িটা আবার গোড়া দিয়ে বের হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? দাড়িটা লুকাইতে চায় কালার মেরে, কয়দিন পরে আবার ওই সাদা সাদা জিনিসটা আবার ভিতর থেকে বের হয়ে যায়। আমি কি ভুল বললাম না সঠিক বললাম? এই যে কালার করলেন, চুল কালার করা, দাড়ি কালার করা, এটা তো দাড়ি কালার করলে, চুল কালার করলে তো আপনার ওযু গোসল কিছুই হচ্ছে না। এই ব্যাপারে আমি লম্বা আর এক আলোচনা করবো অন্য এক জমাতে। যেই কথা বলছিলাম, পুরা মাস রোজা রাখলেন এবং রমজান ঈদের আগের দিন চাঁদ রাত্রে সিরিয়াল দিলেন দাড়ি কাটার জন্য, রসুলের সুন্নতকে কর্তন করলেন, তাহলে আপনার রোজা রাখার দ্বারা কি উপকার হলো আপনার?